খালেদা জিয়ার পরিবার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে চায়। এই অবস্থা তাকে বিদেশে যেতে হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী আদালতের শরণাপন্ন হতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হত্যার পরিকল্পনাকারী এবং তাকে হত্যা করার জন্য গ্রেনেড বিস্ফোরণ ঘটিয়েছে, এটা সেই প্রতিফলন। যা আমার মনে হয় এসব বিষয় আমাদের দরদ দেখানো, মানবিকতা দেখানো, আমাদের নিজেদের প্রতি তাদের আচরণটাও মনে করা উচিত। খালেদা জিয়ার পরিবার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে চায়, কিন্তু এই অবস্থায় খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে সংবিধান, প্রচলিত আইন, সরকারি কোনো কর্তৃপক্ষ কিংবা নির্বাহী বিভাগের হাতে কোনো ক্ষমতা প্রদান করেনি। এই অবস্থা তাকে বিদেশে যেতে হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী আদালতের শরণাপন্ন হতে হবে। আদালতের সিদ্ধান্ত ব্যতিরেকে খালেদা জিয়ার বিদেশে যাওয়ার কোনো সুযোগ নেই। এ ধরনের কোনো নজির দেশে বিদেশে কোথাও আপনি পাবেন না। আপনাদের মনে আছে কিনা, পাকিস্তানের সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ সে দেশে তিন তিনবারের প্রধানমন্ত্রী, দুর্নীতির দায়ে তার 7 বছরের কারাদণ্ড হয়েছিল। তিনিও লাহোর হাইকোর্টের আদেশে চিকিৎসার জন্য যুক্তরাজ্য যাওয়ার সুযোগ পেয়েছে। অনেকে আসম আব্দুর রবের কথা বলেছে। আপনাদের মনে রাখতে হবে, আসম রবের বিচার হয়েছিল একটা সামরিক আদালতে, এটা প্রচলিত আদালতে হয়নি। দেশে তখন কোনো সাংবিধানিক সরকার ব্যবস্থা চালু ছিল না। সে কারণে আসম রবের বিদেশ যাওয়ার বিষয়টি কোনো প্রকার উদাহরণ হিসাবে এ প্রসঙ্গে বিবেচিত হতে পারে না। দেশের উচ্চ আদালত সম্প্রতি সংসদ সদস্য হাজী সেলিমকে 1 মাসের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ প্রদান করেছিল। হাজী সেলিম 30 দিনের মধ্যেই বিদেশে গিয়ে চিকিৎসা নিয়ে দেশে ফিরে আসেন। আদালতের রায়ে তার পাসপোর্ট বাতিল কিংবা 30 দিনের মধ্যে বিদেশে যাওয়ার কোনো প্রকার নিষেধাজ্ঞা না থাকায় এক্ষেত্রে আইনের কোনো ব্যত্যয় ঘটে।
আমি বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রী ভয়েস অব আমেরিকার বক্তব্য শুনেছি, আমাদের মাননীয় আইনমন্ত্রীর সঙ্গে বিস্তারিত কথা বলেছি, আইনের ব্যাখ্যা চেয়েছি এবং আজকে আমি মনে করি আমাদের আজকের যে আয়োজন, যে সমাবেশ, এখানেই বিষয়টি শুধু দেশের জনগণ নয়, আমাদেরও বিষয়টি জানা উচিত। এক একজন যেন এক এক কথা উচ্চারণ না করে। সেই আজকে যা বললাম এটাই আমাদের পার্টি বক্তব্য, এটাই আমাদের দৃষ্টিভঙ্গি, এটাই আমাদের সিদ্ধান্ত।